আসসালামু আলাইকুম everyone and welcome to back Braves Motors. So viewers, আজকে আমরা যে ইউনিটটি দেখাবো গোল্ড সিক্স সিটার। তো এই ইউনিট আজকে আমি ডিটেইল আমি কিছু বড় দেখাবো ইনশাআল্লাহ। তো ফার্স্টে যদি দেখাই, এই ইউনিটটা আমি একটু ফ্রন্ট সাইডে দেখাচ্ছি। বেসিক্যালি হলো এটা হলো যে ব্র্যান্ড আমরা প্রোভাইড করছি, এটা গ্রিন ব্যান্ড ব্র্যান্ড। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, আপনি গুগলে সার্চ করলে গ্রিন ব্যান্ড ব্র্যান্ডটা পেয়ে যাবেন। আর সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখানে ফুল অ্যালয় টায়ার, আর আমরা এটার সাথে mono hydraulic shock suspension provide করছি এবং সেই ইউনিটের সাথে আমরা on road tyre eighteen inch on road tyre provide করছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অফ রোড টায়ার ইনস্টল করে নিতে পারেন। আমি একটু টায়ারটা কাছ থেকে দেখাচ্ছি। এটা হলো on road tyre. On road tyre advanced হলো আপনার অন রোড হোক এবং অফ রোড হোক, দুইটা রাস্তায় রাইড করতে পারবেন। আর বেসিক্যালি যারা অফ রোড টায়ার চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে স্টক অফ রোড টায়ারটা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি আজকে ইউনিটটা যে একটু ভিতর সাইড থেকে দেখাচ্ছি কীভাবে এটা অন করবো। সেক্ষেত্রে আমরা এটার সাথে প্রোভাইড করছি দুইটা কে, আপনার এই চাবির মাধ্যমে এটা আপনার অন অফ করতে পারবেন। আর এটা যে স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, আপনি ইজিলি স্মুথলি কিন্তু আপনার রাইট সাইড এবং লেফট সাইড মুভিং করতে পারবেন। আমি একটু এখানে যে দুটো কে দেখতে পাচ্ছেন, আমি কে এর মাধ্যমে এটিকে অন করছি। আচ্ছা, এইটা হলো আপনার ব্যাটারি ব্যাকআপ। যেমন এখন আমার ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ আছে। যখন আমি ব্যাটারিটা আমার আস্তে আস্তে মানে পার্সেন্টেজ যখন কমবে এখানে শো করবে, যেমন ninety percent, eighty percent, seventy percent. তো আপনি এক চার্জে প্রায় এইট্টি থেকে ওয়ান হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন। আর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো গো, এটা হলো অ্যাক্সেলারেশন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন স্টপ, এটা হলো ব্রেক বলে, ব্রেক প্যাডেল। আর এটা কিন্তু ফুল অটোমেটিক গিয়ার, এটা যে কোনো কিন্তু ইজিলি আপনার চাইলে রাইড করতে পারেন। এটা দুইটা গিয়ার, একটা ফরওয়ার্ড একটা ব্যাক গিয়ার। যখন আমি ফরওয়ার্ডে দিব সেক্ষেত্রে অ্যাক্সেলারেশন দিলে এটা সামন দিকে যাবে। আমি একটু এটা অন করে দেখাচ্ছি। স্মুথলি কিন্তু ইন্টারেস্ট সামন দিকে যাচ্ছে। তাছাড়া আমি হাতে আমি একটু ব্যাক সাইড থেকে দেখাচ্ছি, ব্যাক গিয়ার। আর কিছু ফাংশনগুলো আমি দেখা দিচ্ছি, যেমন আমার হাতের লেফট সাইড যেটা দেখতে পাচ্ছেন, লেফট সাইড হলো হাতের রাইট সাইড, এটা হাতের রাইট সাইড ইন্ডিকেটর লাইট, হাতের লেফট সাইড হলো লেফট সাইডের ইন্ডিকেটর লাইট, আর এটা হলো মিডল সাইড, এটা হলো হর্ন ইউজ করা হয়েছে। আর এটা হলো আমার ড্রাইভিং সিট। তো ড্রাইভিং সিটের পাশে যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে চাইলে এখানে আরো দুজন পর অ্যাডল্ট বসতে পারবে, একজন মিডল একজন রাইট সাইড। প্রত্যেকটা সিটের সাথে আপনার ফর সেফটি বেল্ট ইউজ করা হয়েছে। তো আমি একটু আমার মিডল সাইডে দেখাচ্ছি, এবং এখানে যে সিটটা বসার পর এখানে এখানে দেখতে পাচ্ছেন একটা স্পেস দেওয়া আছে, আপনি চাইলে কিছু টুল বক্স চাইলে এখানে রাখতে পারবেন। তাছাড়া এখানে যে চার্জিং পোর্টটা, আমি চার্জিং পোর্টটা একটু কাছ থেকে দেখাচ্ছি।
এটা হলো forty eight voltage and one hundred fifty ampere charging ব্যাকআপটা। তো এখানে একটা জিনিস আপনাকে ফুললি ডিজিটাল, যে ডিসপ্লে সেন্টারটা আমি একটু দেখাচ্ছি, যখন আপনার চার্জিংটা ফুলফিল হয়ে যাবে এখানে কিন্তু ফুল শো করবে। আর কোনো কারণে, কোনো ইস্যুর কারণে যদি চার্জিং আপনার চার্জ হচ্ছে না, সেক্ষেত্রে এখানে ফল্ট দেখবে। হ্যাঁ, তো এটা হলো ফুলফিল। তো আপনি এখানে চার্জিংটা মার্ক করবে যে আপনার কত পার্সেন্ট চার্জটা হচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন এটা ফোরটি এইট ভোল্টেজ। তো অনেকে চার্জিংয়ের ক্ষেত্রে একটা জিনিস মিস্টেক করে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। যখন আমরা ইলেকট্রিকের সাথে কানেক্ট করব, তো অবশ্যই এটা ইলেকট্রিকের সাথে কানেক্ট, এখানে আমরা এই চার্জিং পোর্টটা হলো এটা মিডলে পড়েছে, আমি এই জন্য এটা একটু দেখা দিচ্ছি। এটা হলো চার্জিং পয়েন্টটা, এটাকে যে ইভি কার্ডটা গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমরা এখানে জাস্ট কানেক্ট করব। সেক্ষেত্রে আমরা আগে এটা প্রেস করার পর অবশ্যই যে ইলেকট্রিক যে সার্কেলটা আছে এটাকে আমরা অফ করে নিব, দেন আমরা যখন কানেক্ট করার পর তারপর এটা অন করব। অনেকে মিস্টেক করে যে এটা যে ডি শেপটা দেখতে পাচ্ছেন, তো সেম এই তিনটা পয়েন্ট, এই তিনটা পয়েন্টের সাথে কানেক্ট করে আপনার এটা কানেক্ট করতে হবে এই ইভির সাথে। আমি সেটা একটা সরাসরি কাছ থেকে দেখাচ্ছি। এই ডি শেপটা দেখতে পাচ্ছেন, আমি এখন এটা কিভাবে কানেক্ট করবো একটু দেখাচ্ছি। সো এখানে তিনটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, জাস্ট এটাকে আমি এ ফ্রন্ট যে দুইটা কানেক্টর আছে এটা আমি ফ্রন্ট সাইডে রাখবো, দেন আমি এটাকে প্রেস করব। এখানে কোনো রেড বাটন অন হয়েছে, যখন আমি ইলেকট্রিসিটির সাথে কানেক্ট করবো এটা তখন আপনার ব্লু কালার লাইটটা অন হবে। তো এটা একটু মিডল সাইডে দেখাচ্ছি, এখানেও সেম আপনি চাইলে তিনজন পয়েন্ট বসতে পারবেন। তো একজন রাইট সাইড, একজন লেফট সাইড, মিডল সাইডে কিন্তু আরেকজন বসতে পারবে। এবং প্রতিটা প্যাসেঞ্জারের জন্য সিট বেল্ট ইউজ করা হয়েছে। আমি একটু মিডলটা একটু ব্যাটারিটা দেখাচ্ছি। এখানে যে আপনি ছয়টা ব্যাটারি দেখতে পাচ্ছেন, একটা ব্যাটারি হলো eight voltage one hundred fifty ampere lead acid battery. তো বেসিক্যালি এই একটা প্রতিটা ব্যাটারি হলো টু ইয়ার্স এর মেনটেন্যান্স ফ্রি। আপনি এক চার্জে প্রায় এইটি থেকে ওয়ান হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন। তো ব্যাক সাইডে আমি একটু উঠে দেখাচ্ছি। সো এখানে বসার পর আমার হাতের লেফট সাইডে স্টিয়ারিং দেখতে পাচ্ছেন এবং হাতের ফ্রন্ট সাইডে চাইলে আপনি যে মিডল পার্সন বসবেন উনি কিন্তু চাইলে ইজিলি এখানে এটা ধরে বসতে পারবেন। এবং প্রতিটা প্যাসেঞ্জারের জন্য হাতের রাইট সাইডের জন্য এখানে কিন্তু একটা ধরার জন্য হ্যান্ড কার্ড ইউজ করা হয়েছে। তো আমার এখানে যথেষ্ট স্পেস আছে ফুড রাখার জন্য। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন একটা মিনি সুটকেস চাইলে আপনি কিন্তু এখানে ক্যারি করতে পারবেন। ব্রেক ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছেন, এটাকে হলো ইমার্জেন্সি ব্রেক লাইট দেখতে পাচ্ছেন। আর আমরা যে ইউনিটটাকে যে ফাইবারটা দেখতে পাচ্ছি উপর টপ ফ্লোরটা, এটা কিন্তু ফুললি ফাইবার, নর্মাল এটা প্লাস্টিকের হয়। ইউজ করতে চাচ্ছেন বিজনেস পারপাসে, তাদের জন্য আরেকটা সুবিধা আছে যে এখানে যেমন তিনজন বসতে পারছেন, তা আপনি যদি চান এই সিটটাকে আপনি সেটা ফোল্ডিং করে নিতে পারবেন। সেখানে আমি দেখাচ্ছি। এখানে এখন তো এখানে যথেষ্ট স্পেস আছে, আপনার যে কোনো লাগেজ হোক তিন চারটা থেকে পাঁচটা পর্যন্ত লাগেজ রাখতে পারবেন। কিছু গুড চাইলে এখানে ক্যারি করে আপনার এটাকে রেস্ট নর্মাল বাইরে আমাদের বাংলাদেশের বাইরের দেশে রেস্টুরেন্ট এবং এয়ারপোর্টে কোনো নর্মাল এরকম ইউজ করা হয়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু ইজিলি এখানে মাল বহন করার জন্য এই স্পেসটা দেওয়া হয়েছে।